আরে তুই শোনা না রে, বল না যে বলবে। আরে বল না।
না না, ও আওয়াজ বালা চাই।
তুই বল না, আয় না, বল না, বল।
এ জোরে জোরে বলবে, জোরে জোরে বল।
একজন একজন দেখো, একজন দেখাও, একজনকে দেখাও।
আচ্ছা, আমাদের আমাদের লেবারদের হচ্ছে যে যেটা হচ্ছে আমাদের ইয়ে দাবি, সেটা হচ্ছে বিষয় হচ্ছে বিষয় হচ্ছে শ্রমিকের ন্যায্য দাবি পূরণের জন্য আবেদন। মহাশয় মহাশয়া, আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ আপনার কোম্পানিতে দীর্ঘদিন ধরে কর্মরত। আমরা আমাদের সর্বোচ্চ শ্রম দিয়ে কাজ করি কোম্পানিতে, সুখ্যাতি ও সুনাম সুনাম বৃদ্ধি করার চেষ্টা করে চলেছি এবং আগামী দিনে এই কাজ আরও দক্ষতার সাথে করার চেষ্টা করব। আপনার কাছে আমাদের একান্ত অনুরোধ, এই যে ভারতীয় শ্রমিক আইন অনুযায়ী আমাদের সকল প্রকার দাবিগুলো শীঘ্রই যদি পূরণ করা যায়, সেদিকে আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
এটা না হাত করো।
এ কথা জেনে রাখা ভালো যে আমাদের অনেক ক্ষেত্রেই প্রায় শোষিত হয়ে চলছি। যাই হোক, আপনার কাছে আমাদের দাবিগুলো হলো, এক নম্বর, ভারতীয় শ্রমিক আইন উল্লেখিত শ্রমিকদের কাজের বিভাগ অনুযায়ী মাসিক ছাব্বিশ দিন এবং দৈনিক আট ঘন্টা কাজের ব্যবস্থা করতে হবে। আট ঘন্টা অতিরিক্ত কাজ করাতে চাইলে তার জন্য অতিরিক্ত মজুর দিতে হবে উক্ত আইন উল্লেখিত নিয়ম অনুযায়ী। উক্ত আইনে উল্লেখিত শ্রমিকদের কাজের বিভাগ অনুযায়ী ন্যায্য বেতন দিতে হবে এবং নির্দিষ্ট হারে তা বৃদ্ধি করতে হবে। তিন নম্বর, প্রতি বছর নির্দিষ্ট হারে বোনাস সহ অন্যান্য সুবিধা প্রদান করতে হবে। ভারতীয় শ্রমিক আইন উল্লেখিত ছুটির দিন দিনে ছুটি ঘোষণা করতে হবে। তবে কোম্পানির উন্নতির স্বার্থে যদি ছুটির দিনে কাজ করতে হয় সেটার জন্য আলাদাভাবে মজুরি প্রদান করতে হবে এবং সেটা আগে শ্রমিক সেটা আগে থেকে শ্রমিকদের জানাতে হবে। শ্রমিকদের স্বাস্থ্য পরিষেবা সহ তাদের পরিবারের জন্য অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করতে হবে। এসআই পিএফ এর ব্যবস্থা করতে হবে শ্রমিকদের বেতন অনুসারে। যারা এসআই এর আওতায় বাইরে তাদের অন্য তাদের জন্য মেডিকেল পরিষেবা ব্যবস্থা করতে হবে। সাত নম্বর, কোম্পানির মধ্যে কর্মরত অবস্থায় শ্রমিকদের সুরক্ষা ও নিরাপত্তা সম্পূর্ণ ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনো রকম দুর্ঘটনায় কোনো কর্মরত শ্রমিক আহত হলে অঙ্গহানি ঘটলে বা মৃত্যু হলে তার জন্য প্রয়োজনে তার পরিষেবার সম্পূর্ণ খরচ কোম্পানি পরিবারের সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করবে। এই সাথে যদি শ্রমিকের মৃত্যু হলে তার পরিবারে উপযুক্ত কাউকে কাজের ব্যবস্থা অথবা পরিষেবার জন্য পরিবারের জন্য পেনশনের ব্যবস্থা করতে হবে। আট নম্বর, শ্রমিকের জন্য কোম্পানি অভ্যন্তর প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে চব্বিশ ঘন্টা ডাক্তার ও নার্স সহ খোলা রাখতে হবে। ভারতীয় শ্রমিক ন নম্বর, ভারতীয় শ্রমিক আইন অনুযায়ী শ্রমিকদের স্বাস্থ্য ঠিক রাখতে সঠিক সময়ে খাবার খাওয়ার ব্যবস্থা অথবা খাওয়ার জন্য নির্দিষ্ট সময় দিতে হবে। উপরিউক্ত সকল প্রকার দাবি যত শীঘ্রই সম্ভব মানার জন্য আপনার কাছে বিশেষ অনুরোধ করছি। প্রয়োজন আপনার সাথে আমরা সরাসরি কথা বলতেও ইচ্ছুক, তবে আমাদের শ্রমিকের পক্ষ থেকে কোম্পানির সুনাম ও খ্যাতির জন্য আমরা সর্বদা নিয়োজিত থাকতেও ইচ্ছুক। ধন্যবাদ। নিজ নিম্ন স্বাক্ষর সকল।
ওনাদের দশটা দাবি আছে, আপনারা শুনলেন কি করে তা বললেন, আপনারা দেখতে পাচ্ছেন। সেই লেখাটা আপনাদের দেখাচ্ছি, আপনারা পড়ে একবার দেখে নেবেন। দেখে এনাদের যেটা দাবি আছে সেই দাবি মানলে এনাদের মানে আবার সব যে যার কাজের জায়গায় ফিরে যাবে। এবারে কাজটা দেবে তো ওখানে, তো ওদের কোনো বক্তব্য আছে দেখো। এবার
এই দিন দেখো নরক দাঁড়া
কি বলতে বলে বললি তো বলবি তো
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে,
স্যার কিছু বলছে কি দেখো, সব জমা দেওয়ার পর আপনারা শুনলেন যে এনাদের যে দাবি এটা লিখিত নিয়ে এসছে, সেই লিখিত অনুসারে যে ওনাদের দাবি মানলে এনারা আবার আন্দোলন তুলে নেবে। হ্যাঁ, এটা ধরো তখন আমি যে কথা বলে আসি, এতে হাত দেবে।
আমি তুলবো আমাদের রিপোর্টার কাছে কথা বলতে।
দাঁড়া একবার দাঁড়াও।
আপনাদেরকে দেখাবো যে হেমাগ্রিন যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিটা দেখাবো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফ্যাক্টরি, এই বিশাল ফ্যাক্টরি, কয়েক হাজার হাজার মানুষ এখানে কাজ কাজ করেন বা কর্মসূত্রে এসেছেন। এসে ইনাদের যে দাবি, মানে দশ দফা দাবি লিখে আমার চ্যানেলের মধ্যে পড়ে শুনিয়েছে। আপনারা যে যেখানে দেখছেন,
ওই ভাই তোটা তুলতে আমি দেখতে দিকে
কি বলছেন কি
ওর কাছে ওর কাছে ওর কাছে নিয়ে যাও, ওর কাছে নিয়ে যাও, ওখানে কি হচ্ছে
HSC Habib.
কি থেকে
ওটা শিয়াকালা, শিয়াকালা।
ওখানে কি করছো দেখো, দূরে নিয়ে গেছে মিডিয়াকে। ওই তো সংসার
বারো জন
প্ল্যানটা লাগাবে
মাথা কাজ করেন না,
কি বলছে?
ধরুন তো ফোনটা, আমি ভিডিওটা করি একবার, ধরুন বলে নাকি। HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানার অন্তর্গত যে টাটা যে ফ্যাক্টরি হওয়ার কথা ছিল, ঠিক তারই উল্টো দিকে দুর্গাপুর রোডের গায়ে হিমাগ্রিন যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির সামনে কেমিক্যাল ফ্যাক্টরি, এখানে বিভিন্ন রকমের কেমিক্যাল হয়। এখানে কয়েক হাজার শ্রমিক কাজ করেন। এনাদের দাবি যে আমরা কেউ পাঁচ বছর, কেউ তিন বছর, কেউ দু বছর কাজ করছি, আমাদের যা মাইনে সেই জায়গাতেই আছি, মাইনে বাড়ে না। আর আমাদের যে যে সিস্টেম অনুযায়ী সরকারি যা পয়সা কাটার কেটে নিচ্ছে, আমাদের কারো কিছু হলে আমাদেরকে হসপিটালে পাঠিয়ে দেয়, তারপর কোনো খোঁজ খবর রাখে না, কে কি খাবে, কে কি করবে, কার ফ্যামিলি কীভাবে চলবে সেটাও খোঁজ খবর রাখে না। এটা এনাদের একাধিক দাবি রেখেছেন। আর এনাদের আরও একটা দাবি আছে যে এরা এখন মানে লিখিত একটা অভিযোগ জমা দিলেন যে আমাদের দশটা দাবি আছে, এই দাবি যদি ফ্যাক্টরি যেসব কন্ট্রাক্টর বা মালিক পক্ষ যদি মেনে নেয় তাহলে এনারা আন্দোলন তুলে নিয়ে আবার যে যার কাজ যে ফিরে যাবে, নাহলে কিন্তু আন্দোলন এরপরে বৃহত্তর হবে। আপনারা যে যেখানটা দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। মানে শ্রমিক যিনারা কর্মসূত্রে এখানে আসে পেট চালাবার জন্য, কিন্তু এনাদের ঠিক মতো মাইনেও সময়ের মতো পায় না, মাইনেও মানে প্রায় মাস শেষের দিকেই চলে যায়, পনেরো দিন কুড়ি দিন হয়ে যায় তখন দেয়। কাউকে কাউকে কেউ আবার ছ তারিখ সাত তারিখ দেয়, কেউ আবার পনেরো তারিখে পার হয়ে যায়, মাইনে ঠিকঠাক পায় না। এনাদের যে দাবি আছে দশ দফা এনারা লিখে দিয়েছেন, এনারা ঠিকঠাক যদি এনাদের দাবি কোম্পানি গ্রহণ করেন তাহলে এনারা কোনো রকম অশান্তি বিবাদ ঝামেলা ঝগড়া করবে না, এনারা আবার কোনো কাজের জায়গায় ফিরে যাবে। আপনারা যে জানতে দেখছেন অবশ্যই এই লাইভটি ব্যাপক ব্যাপক শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আপনারা শুনলেন এনাদের যে দাবি আছে, এনার দাবি যদি মানে এনারা কোনো সমস্যার সম্মুখীন হবে না বা কোনো অশান্তি বিবাদ করবে না। আপনারা যে জান দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এখন লাইভ বন্ধ করছি। ঠিক আছে।